আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে বিকালের জন্য ঝটপট একটা nasta recipe শেয়ার করব। এই নাস্তাটাকে কিন্তু আপনারা সুজির পিঠা বা ডিমের পিঠাও বলতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু এ ধরনের নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে, আর এটা বানাতেও কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে উপরের দিকটা একটু ফ্লাফি হয়ে যাবে আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু খুবই মজার হয় এই নাস্তাটা খেতে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে এই লবণটা দিলে। তো এখন সব কিছুকে আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে ডিম আর চিনির মিক্সারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে আমি এখানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো সব কিছু ভালো মতো মথে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ভালো মতো মথে একদম স্মুথ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। এই ডোটা হাতের মধ্যে নিয়ে তারপর দুই হাত দিয়ে খুব ভালো মতো এগুলোকে গোল গোল করে নিতে হবে। গোল করে তারপর চ্যাপটা করে নিচে দুই সাইড একটু চিকন করে নিতে হবে। এই কাজটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানো যায় না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। খুব সহজে এই কাজটা করে নেওয়া যায়। আবারও আরও একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে চ্যাপটা করে তারপর দুই কোনা দিয়ে এরকম চিকন করে দিচ্ছি। তো তাহলে কিন্তু পিঠাটা বা নাস্তাটা একদম রেডি। এরকম করে শেপ দিলে কিন্তু ভাজার সময় মাঝখান দিয়ে ফেটে যাবে, তো ওইটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর অনেক বেশি লোভনীয় লাগবে। তো এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যদি একদম বেশি গরম থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলোর মধ্যে কালার চলে আসে আর এগুলো কিন্তু ভিতর থেকে খুব পারফেক্টলি হয় না। তো তার জন্য চুলার আঁচ একদম কমিয়ে তারপর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ফেটেও গিয়েছে। এখন কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে আমি তেলটা খুব ভালো মতো ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই নাস্তাটা একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে চায়ের সাথে বিকালের আড্ডায় এটি রাখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটা স্ন্যাক। একসাথে অনেকগুলো বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আর মাত্র পনেরো মিনিটে এর থেকে ঝটপট আর মজাদার snacks হতেই পারে না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা ডিম সাথে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো ডিম আর চিনিটা মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব ভালো মতো দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। সোডাটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হয়। তো এখন আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এখানের মধ্যে আমি অ্যাড করবো হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ সুজির সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে যদি ময়দা দেন তাহলে রেজাল্ট আরও বেশি ভালো আসবে, তবে আটা দিয়েও কিন্তু খুবই ভালো রেজাল্ট এসেছে। তো আপনারা যে কোনো একটা দিয়েই বানিয়ে নিতে পারেন। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটা একটু পাতলা মনে হচ্ছে, যার কারণে আমি হাফ কাপের আরও অর্ধেকটা পরিমাণে আটা ইউজ করেছি। তো খুব ভালো মতো মিশিয়ে এরকম একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিচ্ছি, একটু আঠালো টাইপের বলতে গেলে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য।
এরকম ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দর মতো সেট হয়ে যায় সুজিটা ফুলে গিয়ে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এটা অনেকটা পরিমাণে শক্ত হয়ে গিয়েছে। হাতে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে এটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এরপর এরকম একটা তেল ছাকার ছাঁকনি নিয়ে নিব। তারপর এই ছাঁকনির মধ্যে এরকম গোল একটা রুটি বসিয়ে তারপর এটাকে এরকম রাউন্ড করে দিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখে বুঝে নিতে হবে, যে কেউ একবার দেখলে কিন্তু খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবে। তো এরকম করে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এই তেলটা যখন হালকা একটু কুসুম গরম হবে তখন আমি সবগুলো nasta দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোই থাকতে হবে, এতে করে নাস্তাগুলো খুবই সুন্দর মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই নাস্তাগুলো একটা একটা করে ভেসে উঠবে। আমি একটা টুথপিকের সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। তো সবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে। অবশ্যই মিডিয়াম টু লো আঁচেই কিন্তু ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে বাহিরের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভিতরে কিন্তু খুব ভালো মতো হবে না, যার কারণে নাস্তাটা খেতেও মজা লাগবে না। তো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। নাস্তাটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম মজাদার snacks বানিয়ে পরিবেশন করতে পারেন।
একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন বিকালের জন্য মজাদার ও ঝটপট এই নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে বিকালের জন্য ঝটপট আর মজার একটা nasta recipe শেয়ার করব খুবই সহজে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে ওয়ান থার্ড কাপ মিষ্টি কিন্তু একদম পারফেক্ট। এখন আমি ডিমের সাথে চিনিটা একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এরপর ময়দার সাথে মিশিয়ে নিব। মিশানোর এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই নাস্তার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। এখন আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানের মধ্যে সামান্য এক চিমটির মতো দিয়ে দিয়েছিলাম বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার যে কোনো কিছু দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি দিয়ে দিতে পারেন, আবার যদি ময়দার প্রয়োজন হয় তাহলে ময়দা দিয়ে দিতে পারেন। মোট কথা একটা সফট do তৈরি করে নিতে হবে এই জায়গা থেকে। তবে আমার মেজারমেন্ট ফলো করলে একদম হুবহু কিন্তু আপনাদের আর কিছুই প্রয়োজন হবে না, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এই ডোটা। ডোটা ভালো মতো মধ্যে নিয়ে এরপর একটা খালি জায়গা নিয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। নর্মাল রুটি থেকে এই রুটিটা তুলনামূলক একটু মোটা করে বানাতে হবে, এতে করে এটা খুব সুন্দর ফুলে যাবে। তো একটু মোটা করে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। একটা বড় রুটি বানিয়ে নিব। এরপর এটাকে আমি কেটে নিচ্ছি। সাইড থেকে এটাকে আমি চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করছি এই কাজটা। যে অংশগুলো বাদ গিয়েছে ওগুলো দিয়ে কিন্তু আবারও আরেকটা রুটি বানানো যাবে। এখন এই চার কোনা রুটির মধ্যে মাঝখান থেকে আমি তিনবার কেটে নিচ্ছি, অর্থাৎ তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটু বাঁকা করে করে এরকম কিছু শেপ দিয়ে নিব। পিঠাগুলো চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন। তো খুব সহজ একটা ডিজাইন শেয়ার করেছি, এভাবে করে বানালেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এখন এগুলোকে ভেজে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হলে একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে। এরপর দেখবেন যে পিঠাগুলো নিজে থেকে খুব সুন্দর মতো ফুলে যাবে। তো ছাঁকনি দিয়ে এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। পছন্দ অনুযায়ী বাদামি বা লালচে করে ভেজে নিতে পারেন। তো চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা যখন একদম বাদামি কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখবেন যে এগুলো মাঝখান থেকে একটু ফেটে ফেটে যাচ্ছে, ওইটাই কিন্তু এই পিঠার আসল সৌন্দর্য। এগুলো খুব ভালো মতো ফুলে মাঝখান থেকে এরকম ফেটে যায়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর খেতেও কিন্তু এই পিঠাটা মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে, অনেক বেশি ফ্লেভারফুলও হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এরকম বাসা বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।